হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো আজকে তোমাদের সঙ্গে কথা হবে, আর এটাই কথা হবে যে তুমি কি মিশো সেলিং সম্বন্ধে ইন্টারেস্টেড আছো, বা মিশোতে সেল করতে চাও, বা অনলাইনে জিনিসপত্র বিক্রি করতে চাও, বা মিশোতে অলরেডি তোমার অ্যাকাউন্ট আছে কিন্তু অর্ডার আসছে না, অনেক দিন ধরে তুমি প্রোডাক্ট লিস্টিং করছো কিন্তু অর্ডার আসছে না, গ্রোথ কীভাবে করবে, প্রমোশন কীভাবে করবে, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট কীভাবে করবে, এগুলো বুঝতে পারছো না। তো চলো এই ভিডিওটা তোমাদের জন্য, যদি তুমি মিশোতে সেলিং করতে চাও বা একটা সাকসেসফুল মিশো সেলার হতে চাও, তো এই ভিডিওতে আমি তোমাদের সেইগুলো গাইড করবো। তো দেখো দুটো অপশন আছে তোমার কাছে, হয় নিজে শিখে নাও বা অন্য কাউকে দিয়ে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করাও। আমার মনে হয় অন্য কাউকে দিয়ে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করানোর থেকে নিজে শিখে নেওয়া ভালো, কারণ অন্য কাউকে দিয়ে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করাতে হলে প্রত্যেক মাসে তাকে কিছু চার্জ দিতে হবে, কিন্তু যদি একবার নিজে শিখে যাও, আর সেটাও মিনিমাম টাকাতে, মানে যে টাকাটা তোমার কোনো মনেই হবে না, সেই টাকাতে যদি তুমি নিজে শিখে যাও একটা প্রফেশনাল কীভাবে মিশো সেলিংয়ের মিশো প্যানেলকে ম্যানেজমেন্ট করা হয়। তো চলো আজকে তোমাদের সঙ্গে এটাই আলোচনা করব। তো আমাদের course আছে যেখানে বেসিক থেকে অ্যাডভান্স শেখানো হয়, ট্রিপল নাইন প্রাইস নশো নিরানব্বই টাকা, যেখানে যে মিশোতে সম্বন্ধে কিছু জানে না, মিশোতে বিক্রি করা তো অনেক দূরের কথা, ঠিক আছে। তো একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি কীভাবে প্রমোশন চালাবে, কিভাবে একদম হান্ড্রেড প্লাস অর্ডার সে গ্রোথ করবে। তো চলো আজকে যেটা আমাদের ভিডিও টপিক সেটা হচ্ছে আমি তোমাদের আমাদের কোর্সের ব্যাপারে বলবো, ডিটেলসে বলবো, যাতে তোমরা বুঝতে পারো আমাদের কোর্সে তোমরা কী কী শিখতে পারবে। কেননা একবার শিখে নিলে one time investment, life time earning. তো সেই রকম course নিয়ে আজকে কথা হবে। আমাদের কোর্সের দাম আগেই বলে দিয়েছি ট্রিপল নাইন নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আমাদের থাকবে পনেরো দিনের মাস্টার ক্লাস, সঙ্গে তোমাদের জন্য একটা বোনাস থাকবে, সেটা হচ্ছে এআই ভিডিও ক্লাস রেকর্ডিং যেটা আছে তোমাদের প্রত্যেক দিনের ক্লাসের পরে তোমাদের রেকর্ডিংয়ে পেয়ে যাবে, যেটা তুমি লাইফ টাইম অ্যাক্সেস করতে পারবে। ওকে, এইসব সব ফ্যাসিলিটি আমাদের কোর্সে আছে। আমাদের course হচ্ছে পনেরো দিনের মাস্টার ক্লাস থাকবে, তো প্রত্যেক দিন কী কী শিখবে বা কী কী টপিক নিয়ে কথা হবে জেনে নাও। না হলে তোমার কি মনে হতে পারে course নেওয়ার পর তোমার এটাও মনে হতে পারে যে আমি যেগুলো ভাবছিলাম সেগুলো নেই। তো তুমি যদি চাও এটা বাদে যদি তুমি কিছু অ্যাড করতে চাও কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো এটা যদি তোমাদের মনে না হয় যে স্ক্যাম যেন না মনে হয়, যদি তুমি সত্যিকারের মিশোতে সেলিং করতে চাও, একটা প্রফেশন, একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে চাও, বাড়িতে বসে প্রোডাক্ট সেল করে বাড়িতে প্যাকেজিং করবে, ডেলিভারি বয় বা পিক আপ বয় তোমার বাড়িতে এসে প্রোডাক্ট নিয়ে যাবে, তো এমন কিছু যদি নিজে থেকে স্টার্ট করতে চাও তাহলে আমাদের course তোমার জন্য। তো চলো এখন আমরা মেন টপিকে যাই। প্রত্যেকটা ক্লাসে আমাদের কি কি থাকবে। প্রথম ক্লাসে থাকবে মিশো কি, মিশো কীভাবে কাজ করে, ecommerce জিনিসটা কি, নতুনদের জন্য মিশো কেন ভালো অ্যামাজন বা ফ্লিপকার্টের থেকে, বুঝতে পারলে। ক্লাস টুতে থাকবে আমাদের অ্যাকাউন্ট সেট আপ করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবে, মিশোর যে প্যানেল আছে সেখানে ফিচার্স কী কী আছে, ফিচার্স নিয়ে একদম ডিটেলসে ডিপ অ্যানালাইসিস করে কথা হবে। ক্লাস থ্রিতে গিয়ে আমরা জানবো যে প্রোডাক্ট নিশ কী চলছে, প্রোডাক্ট ট্রেন্ডিং প্রোডাক্ট কী চলছে, প্রোডাক্টের ক্যাটাগরি কীভাবে তোমরা চুজ করবে, বা মিশোতে যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো থেকে কী করে তুমি তোমার নিজের জন্য প্রোডাক্ট বাছবে। ওকে, উইনিং প্রোডাক্ট কী কী আছে, কম্পিটিশান তোমার তোমার তুমি যে বিক্রি করবে তোমার সঙ্গে কম্পিটিশান কাদের আছে, কাস্টমার ডিমান্ড কী আছে, এইসব নিয়ে। তো চার নম্বর ক্লাসে আমরা শিখবো প্রোডাক্ট সোর্সিং বা ইনভেন্টরি। আমার কাছে এইখানে হাতে সব কিছু রেডি করা আছে যাতে তোমাদের কিছু মিস না হয়ে যায়, ঠিক আছে। Product sourcing and inventory, product যে তুমি আগের দিন যে ভাবলে, ডে ক্লাস থ্রিতে যে ভাবলে যে কোন কোন প্রোডাক্ট করবে সেগুলো কোথা থেকে পাবে, ইনভেন্টরি কী করে ম্যানেজ করবে, সেই সব নিয়ে কথা হবে। এগুলো প্রত্যেকটা জিনিস প্রচুর ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। সাপ্লায়ারদের সঙ্গে নেগোশিয়েট কী করে করবে, সাপ্লায়ার কীভাবে খুঁজবে, এগুলো নিয়ে কথা হবে, কারণ সাপ্লায়ারের সঙ্গে কথা বলাটা একটা জিনিস। তো পাঁচ নম্বর ক্লাসে গিয়ে আমরা এটা শিখবো যে প্রোডাক্ট লিস্টিং, বেসিক প্রোডাক্ট লিস্টিংয়ের জন্য বেসিক জিনিসগুলো কী কী লাগবে, কীভাবে মিশোতে প্রোডাক্ট আপলোড করা হয় মানে লিস্টিং করানো হয়, কীভাবে একটা অ্যাট্রাকটিভ টাইটেল লিখবে যাতে একটা টাইটেল লিখে কাস্টমার তোমারটাতে ক্লিক করে, ঠিক আছে। এসইও কিওয়ার্ড কীভাবে লাগাবে, কেননা মিশোতে এসইও কিওয়ার্ড লেখার জায়গা নেই, তাহলে এসইও কীভাবে কিওয়ার্ড কীভাবে অ্যাড করে, যারা নতুন, যারা একদম কিছু জানে না, নিজে থেকে করে, তারা এগুলো জানে না। তো ক্লাস করলে কী হবে, তুমি সব কিছু আগে থেকে শিখে যাবে, তোমার কাছে ভুল হওয়ার কোনো চান্স নেই। ডে ওয়ান থেকে তুমি তোমার অ্যাকাউন্টে গ্রোথ করাতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। যদি তুমি ইন্টারেস্টেড থাকো, যদি মিশোতে সেলিং নিয়ে, অনলাইন সেলিং নিয়ে খুব একদম ইন্টারেস্টেড, তাহলে আমাদের সঙ্গে জয়েন হয়ে যাও, কারণ এখান থেকে তুমি জেনুইন শিখতে পারবে। ছয় নম্বর ক্লাসে শিখবো একটা ডেসক্রিপশন ভালো করে কীভাবে লিখবে, তুমি তোমার যে প্রোডাক্ট আছে সেটা ডেসক্রিপশন কীভাবে সাজিয়ে গুছিয়ে লিখবে, যাতে কাস্টমার যখন তোমার কাছে আসবে, তোমার প্রোডাক্টে ক্লিক করবে, সেজন্য সব কিছু তোমার ডিসক্রিপশন থেকে বুঝতে পারছে প্রোডাক্ট এরকম হবে, যাতে তোমার রিটার্ন পার্সেন্টেজ কম হয়। এরপর থাকছে প্রোডাক্টের ছবি কীভাবে একটা প্রফেশনাল ছবি তুলবে, ডিএসএলআর ছাড়াই নর্মাল একটা মোবাইল থেকে কিভাবে প্রফেশনাল ক্যাটালগ তৈরি করবে, ব্র্যান্ডিং তৈরি করবে, ক্লিয়ার হাই কোয়ালিটি ইমেজ তৈরি করবে, ফটোগ্রাফি হ্যাক কী কীগুলো আছে, কীভাবে কম খরচে, সবথেকে কম খরচে দু তিনশো টাকার বাজেটে একটা প্রফেশনাল সেট আপ বানাবে, কীভাবে একটা ফটো তুলবে, এইগুলো নিয়ে, লোগো, প্যাকেজিং, লেভেল, এইসব নিয়ে। সাত নম্বর ক্লাসে থাকবে প্রাইসিং অ্যান্ড প্রফিট স্ট্র্যাটেজি, কারণ মিশোতে বিক্রি করতে হলে তুমি একটা প্রোডাক্ট কিনেছো একশো টাকাতে, তুমি ভাবছো যে দুশো একশো কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করবে, তোমার প্রফিট হবে কুড়ি তিরিশ টাকা। না, একশো টাকার প্রোডাক্ট যদি একশো কুড়ি তিরিশ তিরিশ টাকায় বিক্রি করো তাহলে তোমার লস হবে। কেন লস হবে সেটা কেউ জানে না। তো ক্লাস জয়েন করো, তুমি সব কিছু জানতে পারবে। তো যারা নতুন সেলার আছে তারা একশো টাকা প্রোডাক্ট কিনে ভাবছে একশো তিরিশ টাকা সেল করি, এক তিরিশ টাকা প্রফিট হবে, কিন্তু ওভারঅল দিনের শেষে গিয়ে জানতে পারবে তার লস হচ্ছে। কেন লস হচ্ছে সে নিজে খুঁজে পাবে না। তো প্রত্যেকটা জিনিস ডিটেলসে ডিপলি আলোচনা করা হবে। তো এরপরে হচ্ছে কস্ট ক্যালকুলেশন কিভাবে করবে, প্রাইসিং সাইকোলজি কি, অফার ডিসকাউন্ট কিভাবে বাড়াবে তোমার প্রফিট না কমিয়ে। আট নম্বর ক্লাসে এটা জানবো যে অর্ডার ম্যানেজমেন্ট কিভাবে করবে, শিপিং শিপিং কিভাবে করবে, মিশো লজিস্টিক কিভাবে ইউজ করবে, শিপিং পার্টনার কিভাবে চুজ করবে, অর্ডার ট্র্যাকিং কিভাবে করবে, কাস্টমার কাস্টমার আপডেট কিভাবে জানবে যে কাস্টমার কি চাইছে নতুন কিছু তোমার প্রোডাক্টের উপরে। তো এইভাবে হচ্ছে অ্যাভয়েডিং লেট ডিসপ্যাচ পেনাল্টিস কীভাবে এড়াবে। এরপর ন নম্বর ক্লাসে হচ্ছে customer support and trust building, and বায়ার্সের সঙ্গে তার কোয়ারিগুলো প্রফেশনালি কীভাবে হ্যান্ডেল করবে, ঠিক আছে, নেগেটিভ রিভিউর সঙ্গে কীভাবে ডিল করবে, এইসব জিনিস নিয়ে কথা হবে। ওকে, লয়াল কাস্টমার কীভাবে বাড়াবে। দশ নম্বর ক্লাসে হচ্ছে refund, return and seller policy থাকবে, এইসব জিনিস খুব ইম্পর্ট্যান্ট। তারপরে তোমার হচ্ছে রিফান্ড রুলস এক্সপ্লেন, রিফান্ড যে রুলগুলো আছে কীভাবে কীভাবে তুমি রিফান্ড পাবে, ক্লেম করতে পারবে তোমার প্রোডাক্টগুলো, কেননা কাস্টমার কাছে তুমি প্রোডাক্ট পাঠিয়েছো, ভাঙা প্রোডাক্ট এসে ক্লেম কীভাবে করবে, মিশো রিজেক্ট করতে পারে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। এগারো নম্বর ক্লাসে তোমরা এটা জানবে মিশোতে অ্যাড কীভাবে রান করবে, মিশোতে সবথেকে কম টাকার অ্যাড রান করে সব থেকে ম্যাক্সিমাম সেল কীভাবে গ্রোথ করবে, প্রমোশন কীভাবে অ্যাক্টিভ করবে, তোমার অ্যাকাউন্টে গ্রোথ কীভাবে আনবে প্রমোশন লাগিয়ে, ঠিক আছে। অ্যাড রান করার জন্য কীভাবে তুমি বাজেট ফিক্সড করবে বা তোমার টার্গেট অডিয়েন্সের কাছে কীভাবে পৌঁছাবে তোমার অ্যাডগুলো, ওকে। এরপরে তোমার ট্র্যাকিং পারফরমেন্স, আরওআই এগুলো কীভাবে ট্র্যাক করবে। বারো নম্বর ক্লাস হচ্ছে social media marketing for Meesho, WhatsApp marketing, Facebook, Instagram এগুলো আছে। রিল ক্রিয়েট করতে পারো বা শর্ট ভিডিও কীভাবে তোমার প্রোডাক্ট সেল করার জন্য বাড়াবে, ঠিক আছে। পেড প্রমোশন করতে পারো, ফ্রি প্রমোশন করতে পারো। তেরো নম্বর ক্লাসে এটা জানবো যে মিশোতে বিজনেস স্কেল কীভাবে করবে, ঠিক আছে। রেগুলারলি তুমি তোমার আলাদা আলাদা ক্যাটাগরিতে কীভাবে এক্সপেন্ড করবে প্রোডাক্ট, ওকে। একটা টিম কীভাবে বানাবে, অটোমেশন টুল কী কীগুলো আছে সেলারদের জন্য, এইসব নিয়ে ক্লাস হবে। তো চোদ্দো নম্বর ক্লাসে হচ্ছে তুমি তোমার কমন মিস্টেকগুলো কীভাবে আইডেন্টিফাই করবে এবং সেগুলোকে কীভাবে অ্যাভয়েড করবে। মিশোর একটা প্রফেশনাল সেলার হওয়ার জন্য, মানে প্রো সেলার হওয়ার জন্য কিছু টিপস থাকবে তোমাদের জন্য। প্রাইসিং, লিস্টিং, ডেলিভারি ডিলেস এইগুলো নিয়ে কথা হবে, ঠিক আছে। অর্ডার ফ্লো করার জন্য, মানে অর্ডার বাড়ানোর জন্য কী কী টিপসগুলো আছে সেগুলো নিয়ে কথা হবে। কেস স্টাডি নিয়ে কথা হবে, সাকসেসফুল সেলারদের সম্বন্ধে আলোচনা করা হবে। পনেরো নম্বর ক্লাসে গিয়ে লং টার্ম গ্রোথের জন্য তোমাদের কী কী জিনিসগুলো ফলো করতে হবে এবং কী কী জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে এইগুলো নিয়ে কথা হবে, ঠিক আছে। এবং সেটিং গোলস করবে, তুমি কিছুদিনের জন্য মিশোতে সেল করে একটা টার্গেট নিজেকে তৈরি করো এবং সেই টার্গেটের কাছে কীভাবে ফলো করবে, সেই টার্গেটকে কীভাবে ফলো করবে সেগুলো নিয়ে কথা হবে। নিজের একটা নিজের একটা ব্র্যান্ড কীভাবে বিল্ড করবে মিশোতে সেই সব নিয়ে কথা হবে। তো চলো, এগুলো হচ্ছে আমাদের পনেরোটা মাস্টার ক্লাস, এই টপিকগুলো নিয়ে আছে। এরপরে যদি তোমার মনে হয় যে আমি কিছু বুঝতে পারছি না, আমার যেটা ভাবছি আমি আমার ক্লাসে যেটা থাকা উচিত এটা থাকছে না, তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হয় তাহলে ডিসক্রিপশনে যাও, লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে যাও, আমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারো, ওকে। তোমার যদি কিছু প্রবলেম থাকে, অলরেডি তুমি মিশোতে সেল করছো, যদি কিছু প্রবলেম থাকে তাহলে একটা কাজ করতে পারো, ভিডিওটাকে শেয়ার করে একটা লাইক করে আমার সঙ্গে স্ক্রিনশট পাঠাও এবং আমি তোমার সঙ্গে ডিরেক্ট কথা বলছি তোমার যদি কিছু প্রবলেম থাকে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই চ্যানেলে তুমি ই-কমার্স সম্বন্ধে অনেক কিছু জিনিস শিখতে পারবে। আর যদি কোর্সে জয়েন হতে হয় তাহলে যাও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করো আর কোর্সে জলদি জয়েন করো। কাল বা পরশুর মধ্যে নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আমাদের। আর তোমরা গ্রুপে জয়েন হয়ে যা দিলে ফিডব্যাক পাবে যে আমাদের আগের ব্যাচগুলো যে যারা স্টুডেন্ট আছে তাদের কতটা পজিটিভ ফিডব্যাক বা নেগেটিভ ফিডব্যাক, ক্লাস কীভাবে হচ্ছে বা তারা কতটা শিখতে পারছে। নশো নিরানব্বই টাকা মাত্র কোর্সের দাম, যেখানে বাজারে তিনশো হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা অবধি কোর্স বিক্রি হচ্ছে, যেখানে মাত্র নশো নিরানব্বই টাকা আমরা কোর্স করছি। বেসিক থেকে অ্যাডভান্স প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আমরা ফলো করছি, কোনো কিছু মিস করছি না, ওকে। সঙ্গে আবার এআই ভিডিও পাবে এবং ফুল সাপোর্ট পাবে। ক্লাস শেষ হয়ে যাওয়ার পরেও তুমি আমাদের থেকে সাপোর্ট পেতে থাকবে, ওকে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আর ততক্ষণের জন্য নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। রাধে রাধে।